তোমার যাত্রাপথের ধূলিকণাকে ধুয়ে দিচ্ছিল, আর তুমি চির নিদ্রায় শায়িত হয়ে এগিয়ে চলেছিলে মহাসিন্ধুর পানে। তোমার মৃত্যু আকস্মিক বা অপ্রত্যাশিত ছিল না, কালের নিয়মেই ক্ষয় হয়েছিল নশ্বর জীবন। পড়ে রইল তোমার বিপুল সৃষ্টির ডালি, তোমার আসন শূন্যই হয়ে রইল, হয়তো রিক্তই থেকে যাবে সারাটা জীবন। আজ বাইশে শ্রাবণ তোমায় মনে পড়ে, চলে গেছো তুমি, তবু রয়েছ যে বেঁচে তোমার সৃষ্টির প্রাঙ্গণে।
আজ সেই।